Hello friends, property ক্যানভাসের আরও একটি নতুন এপিসোড নিয়ে আপনাদের কাছে চলে এলাম। আজকে ভিডিওটি আমরা স্টার্ট করছি অ্যাকশন এরিয়া ওয়ানে। দেখতে পাচ্ছেন নিউ টাউনের অন্যতম বিখ্যাত school the Newtown school. তো নিউটাউন স্কুল এবং আইইএম পাবলিক স্কুল এগুলো রয়েছে আপনার ডিবি ব্লকে রয়েছে নিউটাউন অ্যাকশন এরিয়া ওয়ানে। বিশ্ববাংলা গেট থেকে খুব কাছাকাছি, অ্যাক্সিস মল থেকেও খুব কাছাকাছি এই জায়গাটি। তো আজকে এখানে একটি থ্রি বিএইচকে ফ্ল্যাট আপনাদেরকে দেখাবো। থ্রি বিএইচকে MIG কনসেপ্টের যে ফ্ল্যাটগুলো হয় বারোশো পঞ্চাশ স্কোয়ার ফিট। তো এই ফ্ল্যাটটি three B H K with a puja room এই ফ্ল্যাটটি রয়েছে। তো আজকের ভিডিওটি আপনারা দেখুন, যারা চাইছেন নিউ টাউন অ্যাকশন এরিয়া ওয়ান একটি থ্রি বিএইচকে ফ্ল্যাট দেখতে, তারা অবশ্যই আজকের ভিডিওটি সঙ্গে থাকুন, ফলো করুন। তো আমরা চলে এসেছি একদম ফ্ল্যাটের মানে বিল্ডিংয়ের মধ্যে আর কি, বিল্ডিংয়ের নিচের পার্কিং লটে আমরা দাঁড়িয়ে রয়েছি। দেখুন পার্কিং এরিয়া দেখতে পাচ্ছেন, গাড়ি দাঁড় করানো রয়েছে। ফ্ল্যাটটি রিসেল ফ্ল্যাট, বিল্ডিংটি যেটা রয়েছে ছ সাত বছরের পুরনো বিল্ডিং। তো একদম ডিবি ব্লকের যে খেলার মাঠ, মানে যেখানে ডিবি ব্লকের বিখ্যাত দুর্গাপূজা হয়, সেই খেলার মাঠ বা পার্ক ফেসিং এই ফ্ল্যাটটি রয়েছে। ভীষণ সুন্দর ফ্ল্যাট। যারা পার্ক ভিউ ব্যালকনি থেকে চান, প্রেফার করেন ব্যালকনি থেকে খোলামেলা ভিউ, তারা এই ভিডিওটি অবশ্যই দেখতে থাকুন। এরপর আমরা ডিরেক্ট ফ্ল্যাটের সামনে যাচ্ছি। তো আমরা চলে এসেছি সেকেন্ড ফ্লোরে ফ্ল্যাটটি রয়েছে। পার ফ্লোরে অ্যাজ ইউজুয়াল দুটি করে ফ্ল্যাট রয়েছে। এটি স্টেয়ার কেস, দেখুন ভীষণ নিট অ্যান্ড ক্লিন, সুন্দর ডিজাইন রয়েছে। এটা হচ্ছে ফ্ল্যাটের মেন এন্ট্রান্স। এই ফ্ল্যাটটি three B H K plus puja room রয়েছে একটি ফ্ল্যাটের মধ্যে। থ্রি বিএইচকে প্লাস পূজা পারপাসের জন্য একটি রুম রয়েছে, সেটি আপনারা যদি চান স্টোর রুম হিসেবে ইউজ করতে, সেটাও করতে পারেন। এই জায়গাটি হচ্ছে লিভিং লিভিং এরিয়া,
এই সাইজের ফ্ল্যাটে আশি লাখ হচ্ছে একটা পার্টি
আর এদিকটি ডাইনিং এ। তো লিভিং ডাইনিং দেখুন স্পেসটি ভীষণ সুন্দর, ভীষণ ক্যালকুলেটিভ ওয়েতে করা হয়েছে।
বেশি কিছু বলবো না, আপনাকে বলবো না, আপনার কথা তুলবেন, কথা বলবো না, বার করে দেবো কোনো কথা, খালি একটা কথা বলে রাখবেন, ক্লায়েন্ট আপনার জন্য না, কারণ আমরা সবসময় ক্লায়েন্ট চ্যালেঞ্জ আছে, ঠিক আছে?
লিভিং ডাইনিং এরিয়াটি আলাদা করা রয়েছে। এই জায়গাটি হচ্ছে পূজা রুম, মানে মেন দরজা দিয়ে ঢুকেই ডান দিকে। এটি হচ্ছে বিল্ডিংয়ে মানে ফ্ল্যাটের নর্থ ইস্ট দিক, মানে ঈশান কোণ এদিকটি।
ওই টেবিলে বসবে হচ্ছে ক্লায়েন্ট, আমাদের উদ্দেশ্য ঠিক আছে? ক্লায়েন্ট আসলে লোক ছাড়বেন না, মিটিং পছন্দ হয়ে যায়
তো নর্থ নর্থ এবং ইস্ট এই দুদিকটি ওখানে আপনারা পাচ্ছেন।
নিশ্চয়ই একদম পরিষ্কার বলবো, কারণ আমরা দাম বাড়িয়ে পোস্ট করবো না।
এটি হচ্ছে ফার্স্ট বেডরুম। দেখুন দুটি উইন্ডো রয়েছে।
আমরা বলবো যে নেগোসিয়েশন ভালো, এবার ক্লায়েন্ট বলবে যে ঠিক আছে, আপনি বলবেন আপনি কথা বলেন।
এটি মাস্টার বেডরুম, অ্যাটাচ টয়লেটটি এর সাথেই রয়েছে। এটি অ্যাটাচ টয়লেট।
আমরা যখন আলটিমেটাম এখান থেকে আমাদের চার লাখ টাকা বাড়িয়ে নিয়ে যাওয়ার জন্য
এর সাথেই রয়েছে ব্যালকনি। দেখুন ব্যালকনিটি হচ্ছে বিল্ডিংয়ের সব থেকে বড় প্লাস পয়েন্ট। ভীষণ সুন্দর ভিউ রয়েছে ব্যালকনি থেকে, এনাফ ওয়াইড। এবং সামনের এই যে জায়গাটি দেখছেন, যে পার্কটি, এটি ডিবি ব্লকের খেলার মাঠ এবং এখানেই ডিবি ব্লকের যে দুর্গাপূজা, এখানেই মণ্ডপ হয়। তো একদম ব্যালকনিতে বসে আপনারা সামনে দুর্গাপুজো দেখতে পারবেন। আর ডান দিকের ওই বিল্ডিংটি হচ্ছে the Newtown school. দেখুন সামনে মেন রোড, পাবলিক ভেহিকেল এখানে আপনারা পাবেন এবং তারপরেই অসাধারণ সুন্দর গ্রিন ভিউ পাচ্ছেন আপনার নিজস্ব ব্যালকনি থেকে। নিউলি কালার্ড করা রয়েছে ফ্ল্যাটটিতে, তো ইমিডিয়েট পারচেসের পর আপনাদের কালার করারও দরকার পড়বে না। আমরা আবার লিভিং কাম ডাইনিংয়ে এসেছি। দেখুন লিভিং কাম ডাইনিং এরিয়াটি ভীষণ প্রশস্ত, অনেকটা বড় জায়গা দেওয়া রয়েছে ডাইনিং এরিয়াতে। এদিকে ফার্স্টে রাইট হ্যান্ড সাইডে আপনারা পাচ্ছেন কিচেনটি, সম্পূর্ণ মডিউলার কিচেন করা রয়েছে। দেখুন কিচেন ক্যাবিনেটগুলো সুন্দরভাবে করা রয়েছে। কিচেন থেকে বেরিয়েই আপনারা ডাইনিং টেবিলটি রাখতে পারবেন। ওয়াশ বেসিন দেওয়া রয়েছে। তারপর এদিকে রয়েছে কমন ওয়াশরুম। দেখুন কমন ওয়াশরুমটিও মডারেটলি যথেষ্ট স্পেশিয়াস। এরপরে রয়েছে পাশাপাশি দুটি বেডরুম। এদিকটি সাউথ ওয়েস্টের দিক। তো দুটি বেডরুম কিন্তু আপনারা প্রপারলি সাউথ পাচ্ছেন। এই দেখুন টাইলসগুলো কিন্তু, এগুলো টাইলস না, এগুলো রয়েছে মার্বেল রয়েছে এবং খুব সুন্দর মার্বেল, হোয়াইট মার্বেল। এদিকটি সাউথের দিক। দেখুন সাউথের দিকটিও ভীষণ খোলামেলা। এদিকে দুটি বেডরুমই সাউথ ফেসিং, একটি সাউথ ওয়েস্ট এবং একটি সাউথ ইস্ট। এটি হচ্ছে থার্ড বেডরুম।
এটিতে একটি উইন্ডো রয়েছে এবং সেটি সাউথের দিকে। তো যারা চাইছেন বন্ধুরা নিউ টাউন অ্যাকশন এরিয়া ওয়ানে থাকতে, একটা flat Newtown action area ওয়ানে থ্রি বিএইচকে দেখতে, বিশ্ববাংলা গেটের খুব কাছাকাছি এবং অ্যাক্সিস মল থেকেও নিয়ার বাই, অ্যাক্সিস মল যে মেট্রো সেটিও নিয়ার বাই ডিস্টেন্সের মধ্যে। আর এই ফ্ল্যাটের খুব সামনেই রয়েছে আঠেরোতলা বাজার, যেটি নিউ টাউনের সবথেকে পুরনো বাজার এবং খুব রিনাউন্ড। ডেলি নিডসের যা কিছু শাকসবজি থেকে শুরু করে যেগুলো লাগে দৈনন্দিন জীবনে, মার্কেটে কিন্তু আপনারা সবই পেয়ে যাবেন। তো বন্ধুরা আজকে এই পর্যন্তই। যারা চাইছেন এই ফ্ল্যাটটি, সুন্দর ফ্ল্যাটটি ভিজিট করার জন্য three B H K plus puja room এই যে ফ্ল্যাটটি রয়েছে, যদি আপনারা চান ফিজিক্যালি সাইট ভিজিট করার জন্য আপনারা অবশ্যই আসতে পারেন যে কোনো দিন ফ্ল্যাটটি দেখার জন্য। ফ্ল্যাটটি সেকেন্ড ফ্লোরে রয়েছে, সাউথ ওয়েস্ট এবং নর্থ তিন দিক খোলা এবং ইস্ট এন্ট্রি রয়েছে ফ্ল্যাটটিতে, যেটি বাস্তুর দিক থেকে কিন্তু খুবই অ্যাপ্রোপ্রিয়েট। ভীষণ সুন্দর দেখুন পার্ক ফেসিং ফ্ল্যাট। তো আজকে এই পর্যন্ত। যদি ভিডিওটি ভালো লাগে অবশ্যই একটা লাইক করে দেবেন ভিডিওটি এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন এরকম নতুন নতুন ভিডিও পাওয়ার জন্য। Thank you, thanks for watching.